এক, ভারতে প্রথম তুর্কি আক্রমণকারী কে? উত্তর সুলতান মামুদ। দুই, জিজিয়া করকে তুলে দেন? উত্তর আকবর। তিন, বাংলায় কৌলিন্য প্রথাকে চালু করেন? উত্তর বল্লাল সেন। চার, বাংলার প্রথম স্বাধীন রাজাকে? উত্তর শশাঙ্ক। পাঁচ, বাংলার শেষ স্বাধীন রাজাকে? উত্তর বল্লাল সেন। ছয়, সুলতানি যুগের আকবরকে? উত্তর ফিরোজ শাহ তুঘলক। সাত, যাবতী প্রথাকে প্রচলন করেন? উত্তর আকবর। আট, সুলতানি যুগের প্রথম প্রকৃত রাজাকে? উত্তর ইলতুতমিশ। নয়, কাবুলিয়ত ও পাট্টাকে প্রবর্তন করেন? উত্তর শেরশাহ। দশ, প্রথম অশ্বমেধ যজ্ঞকে করেছিলেন? উত্তর দ্বিতীয় পুলকেশী। এগারো, সেন যুগের প্রসিদ্ধ শিল্পী কে ছিলেন? উত্তর শূলপাণি। বারো, ভারতের শেষ হিন্দু সম্রাটকে? উত্তর পৃথ্বীরাজ চৌহান। তেরো, প্রাচীন ভারতের স্বর্ণযুগ কোন যুগকে বলা হয়? উত্তর মৌর্য যুগকে। চৌদ্দ, মথুরা শিল্পকলা জনপ্রিয়তা অর্জন করে কোন যুগে? উত্তর কুষাণ যুগে। পনেরো, রায়তোয়ারি বন্দোবস্তকে চালু করেন? উত্তর আকবর। ষোলো, নব্য মুসলমান সমাজের সৃষ্টি কে করেন? উত্তর জালালউদ্দিন খলজি। সতেরো, পাল রাজারা বাংলায় কত বছর রাজত্ব করেন? উত্তর চারশো বছর। আঠারো, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করান? উত্তর দ্বিতীয় শাহ আলম। উনিশ, খাজুরাহ বিখ্যাত মন্দির কোন যুগের কীর্তি? উত্তর চান্দের। কুড়ি, সোমপুর বৌদ্ধ বিহারকে প্রতিষ্ঠা করেন? উত্তর ধর্মপাল।